ইউরোপ আমেরিকার বাজারে কম দামে পোশাক রপ্তানিতে সামনের কাতারে বাংলাদেশ, যার পেছনে বড় কারণ উদ্যোক্তাদের অনৈতিক প্রতিযোগিতা। রপ্তানিকারকরা জানান, গ্যাস বিদ্যুতের সংকট আর পণ্য বৈচিত্র্যকরণে পিছিয়ে থাকায় প্রতিযোগিতায় সক্ষমতা হারাচ্ছে বাংলাদেশ। রাকিব হোসেনের রিপোর্ট।
প্রায় চার দশক ধরে দেশের রপ্তানি আয় দাঁড়িয়ে তৈরি পোশাকের ওপর। মূলত বাংলাদেশের সস্তা শ্রম এবং আন্তর্জাতিক বাজারে তুলনামূলক কম দামি পণ্য বিক্রি করে এসেছে এই সাফল্য। কিন্তু প্রতিযোগিতামূলক বাজারে সেটিও কঠিন হয়ে উঠছে দিন দিন। বিজিএম এর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশের প্রথম এগারো মাসে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে রপ্তানি হয় আঠারো বিলিয়ন ডলারের পোশাক, যেখানে প্রতি কেজির মূল্য ছিল গড়ে ষোলো ডলারের কিছু বেশি। কিন্তু আগের বছর পাওয়া যায় প্রায় সতেরো ডলার, অর্থাৎ বছর ব্যবধানে কমে প্রায় পাঁচ শতাংশ। অথচ সেই বাজারগুলোতে প্রতি কেজি প্রায় চৌত্রিশ ডলার হারে বিক্রি করে মরক্কো। ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এবং শ্রীলঙ্কাও দাম পায় ত্রিশ ডলারের বেশি। এছাড়া চীন, তুর্কিও টিকে আছে তুলনামূলক বেশি দামে পোশাক রপ্তানি করে। কিন্তু কেন পারছে না বাংলাদেশ?
আমরাও সেদিকে যাচ্ছি এবং সেদিকে যেতে আমাদেরকে সময় দিতে হবে, সাপোর্ট দিতে হবে সবভাবে, সরকারকে দিতে হবে, বায়ারদেরকে দিতে হবে, নিজেদের মানসিকতা সেভাবে করে তৈরি করতে হবে।
আমাদের যেহেতু মার্কেট শেয়ারটা বড় এবং সেই আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফাই কম, ফলে হচ্ছে কি যখন সারা বিশ্বেই প্রোডাক্টের চাহিদাটা কিছুটা কম ছিল তখন আমাদের উপর এফেক্টটা একটু বেশি এসেছে অন্য দেশের তুলনায়।
ইউরোপীয় ইউনিয়নের বাইরে প্রায় একই অবস্থা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারেও। সেখানেও বাংলাদেশের চেয়ে এগিয়ে প্রতিযোগী বহু দেশ। উদ্যোক্তারা বলছেন, দীর্ঘদিন ধরে কম দামি পোশাক রপ্তানিতে অভ্যস্ত হয়ে আছে বাংলাদেশ, যা পরিবর্তন করা যাচ্ছে না সহজে। এছাড়া স্থানীয় উদ্যোক্তাদের মধ্যেও আছে অনৈতিক প্রতিযোগিতা। তাদের মতে মূল্য সংযোজনী পোশাক তৈরির কথা বলা হলেও যথেষ্ট বিনিয়োগ আসছে না এই খাতে।
চলে যায়।
সমস্যায় ফেলছে চলমান গ্যাস বিদ্যুৎ সংকটও।
আমি আমাদের নিজেদেরই উদ্যোগটা নেওয়া উচিত ছিল প্রোডাক্ট ডাইভার্সিফাই করার ক্ষেত্রে, এবং রেগুলেটরি বডি হিসেবে সরকারেরও এখানে কিছুটা ভূমিকা থাকা উচিত ছিল যে কোন ধরনের গার্মেন্টস আর কতটা হওয়া দরকার বাংলাদেশে।
যদি তারা আমাদেরকে বেটার সাপোর্ট দিতে পারে, ব্যাংক যদি বেটার সাপোর্ট দিতে পারে, খরচ যদি আমাদের কমায় দিতে পারে, তো অবশ্যই আপনার চাপটা কমবে। আপনার চাপ কমা মানে আপনার প্রতিযোগিতাটাও, অসুস্থ প্রতিযোগিতাটাও, মেন্টালিটিটা কমে যাওয়া।
অবশ্য ইউরোপ আমেরিকার বাইরে অপ্রচলিত বাজারগুলোতে তুলনামূলক বেশি দাম পাচ্ছেন দেশীয় উদ্যোক্তারা। যেখানে উৎপাদন খরচের সঙ্গে পাল্লা দিয়ে পোশাকের দাম বৃদ্ধির কথা, সেখানে কমছে আশঙ্কাজনক হারে, যার কারণ হিসেবে অভ্যন্তরীণ অসম প্রতিযোগিতাকে বড় করে দেখছেন রপ্তানিকারকরা। আর চাহিদার তুলনায় কারখানার অতিরিক্ত সক্ষমতা বৃদ্ধি বৈশ্বিক ক্রেতাদের স্বার্থ রক্ষার ফাঁদ বলে মনে করা হচ্ছে। Rakib Hossain, channel twenty four, Dhaka.